বিজেপি হটাও, বিজেপি হটাও, বন্ধ চলবে। আরজিকর হাসপাতাল নির্যাতিতা ডাক্তার ও ধর্ষক খুনিদের আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। সিবিআই দ্রুত তুমি তদন্ত শেষ করো। আরে কি করছো সিবিআই? এই কি করছো সিবিআই? তোমার আমার একই স্বর, এই তোমার আমার একই স্বর। আর কতদিন সিবিআই?
কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সারা বাংলায় অশান্তি রুখছি, রুখবো। এই তৃণমূল রাস্তায় বিজেপি হুঁশিয়ার, তৃণমূল রাস্তায়, এই তৃণমূল রাস্তায়। বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস রাস্তায়, বিজেপির হুঁশিয়ার। তৃণমূল কংগ্রেস রাস্তায় বিজেপি হুঁশিয়ার। আরজিকরে নির্যাতিত ডাক্তারের ধর্ষক ও খুনিদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
সেই দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
লড়বে, লড়বে।
বন্ধের নামে রাজ্য জুড়ে রক্তাক্ত হলো কেন বিজেপি, জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
বন্ধের নামে রাজ্যে রক্তাক্ত হলো কেন বিজেপি, জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
নবান্ন অভিযানের নামে রক্ত ঝরল কেন বিজেপি, জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
নবান্ন অভিযানের নামে গুন্ডামি করা হলো কেন বিজেপি, জবাব দাও। আরজিকরে মহিলা ডাক্তারের ধর্ষক ও খুনিদের ফাঁসি চাই। আরজিকরে মহিলা ডাক্তারের ধর্ষক ও খুনিদের আমরা ফাঁসি চাই। আরজিকরে মহিলা ডাক্তারের ধর্ষক ও খুনিদের আমরা ফাঁসি চাই।
লিডারদের বলা হচ্ছে যে যার
বলছি, আরজি করে একটা জঘন্য ঘটনা ঘটেছে, যাতে আমরা মর্মাহত এবং অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি প্রথম দিন থেকেই বলছেন যে অপরাধী এক বা একাধিক যারাই হোক, তাদের চরম শাস্তি দিতে হবে। তিনি নিজে ফাঁসির দাবি করেছেন। তিনি পুলিশ কমিশনারকে 7 দিন সময় দিয়েছিলেন, কিন্তু তার আগেই হাইকোর্ট সিবিআইকে দায়িত্ব দেয়, কিন্তু দীর্ঘদিন সিবিআই তদন্ত করছে, এখনও কোনো কিনারা করতে পারেনি। তাই আজকে আমরা দ্রুত তদন্ত শেষ করার জন্যে এবং কেন্দ্রীয় সরকার আইন নিয়ে আসুক, সকল ধর্ষক বিচারের শেষে তাদের ফাঁসি দেওয়া হোক, এই দাবিতে আমরা আজকে মিছিল করলাম।
ধন্যবাদ।